না, আমি কোনো চোখেই দেখছি না, কেননা এটা তো আমি আপনাদের মধ্যে মানে আপনাদের মিডিয়া থেকেই আমি জেনেছি। পুলিশের সঙ্গে আমার কোনো আমার কাছে কোনো তথ্য বা এই জাতীয় কোনো খবর আমার কাছে ছিল না। ফলে এটা নিয়ে আলাদা করে আমার কোনো বক্তব্য নেই, বক্তব্য দেওয়া আমার সমীচীন হবে না। এটা নিয়ে আপনাদের যদি কোনো আমার বিবৃতি দরকার, আমার মনে পুলিশের থেকে যাওয়াই ঠিক হবে। ওর পরিবারে কে কি বলেছেন আমি জানি না, আমি এটা বললাম তো, মানে পুলিশের সঙ্গে ইনফ্যাক্ট আমার কোনো কথা হয়নি, পুলিশ আমাকে জানায় না। তো এটা তো তারাই ভালো বলতে পারবে, সত্যি আমি বলতে পারবো না। মানে এটা আপনারা যখন একদিকে বলেন যে আইন আইনের মতো চলবে, আমি তাই তো বললাম যে আমার সমর্থনও নেই, আমার বিরোধিতাও নেই, কিছুই নেই, আমার কোনো বক্তব্যই নেই।
আইন আইনের মতো চলবে, এটাই।
আমি বলছি না, আমি আপনারা বলেন, আপনারা বলেন, তো আমার কোনো বক্তব্য নেই। সেটা আমি সেই বক্তব্যটাও দিয়ে বলছি না। আমি তো আমার সাথে পুলিশের কোনো কথাই নেই, খোঁজ নিয়ে দেখি,
না পুলিশের অ্যাকশনটা ঠিকঠাক,
আমি তো জানি না, আমি ছেলেটিকে চিনি না, বললাম না।
আটশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের
ওর বাবা বলছেন পুলিশের অনেকেই ওনার পরিচিত।
তারা ছাত্র পরিষদ যারা ছিলেন তারা বলেছিলেন বারবার করে যে সেই দিনকে যাতে পরীক্ষা না নেওয়া হয়।
সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে আঠাশ তারিখের মধ্যেই কোনো কেয়ারটেকার ভিসি আর রাখা যাবে না, নতুন ভিসি ঠিক করতে হবে। দেখি ওই আঠাশ তারিখে ডেট দিয়েছে।
মানে তার মধ্যে আপনারা পার্মানেন্ট ভিসি নিয়ে চলে আসুন।
আশা করছি নিশ্চয়ই মাননীয় সম্মানীয় বিচারপতি জাস্টিস ললিত তিনি যাদের ঠিক করবেন, মানে আমাদের যারা বিশেষজ্ঞ ছিলেন তাদের সহায়তা নিয়ে সেটা আঠাশ তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট করার নির্দেশ দিয়েছে।
তো তারপর কি ছুটি দেবেন?
ওই আঠাশ তারিখে যেহেতু তিনি
তারপর কি মানে ছুটি আবেদন করবে সরকারের তরফ থেকে বা?
সে তখন দেখা যাবে পরিবর্তিত পরিস্থিতি আমরা, কিন্তু সেটা আঠাশ তারিখের মধ্যে করার কথা।
ওই আঠাশ তারিখে যেহেতু ওই আঠাশ তারিখে যেহেতু বেশি তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে ওই দিনকেই পরীক্ষা হবে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিনকে, সেই কারণেই কি আপনারা এই কথাটা বলছেন, মানে যেহেতু সরকারের
কিন্তু আপনার
ডেট আঠাশ তারিখ তো ওটা ছাত্র পরিষদের তারিখ।
রাস্তায় যানজটের একটা আশঙ্কা করছেন ছাত্ররা, রাস্তায় যানজট তৈরি হতে পারে এবং সিইউ থেকে বলা হয়েছে, হ্যাঁ সিইউ থেকে
এবং উপাচার্যের থেকেও বলা হয়েছে যে বারবার আবেদন করা হয়েছে রাজ্য সরকারের কাছে যাতে যানজট।
যাতে যান চলাচল ঠিকঠাক থাকে রাস্তায়।
এটা আমার এটা গান যান আমার দপ্তরের মধ্যে পড়ে না, তো আমি ঠিক বলতে পারবো না।
কিন্তু কিন্তু আপনি শিক্ষামন্ত্রী এবং শঙ্কুদেব পান্ডা বিজেপি নেতা, তিনি অভিযোগ করছেন যে পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে কলকাঠি নাড়ছে উপাচার্য নিয়োগ করার ক্ষেত্রে স্থায়ী।
আমার নেটফ্লিক্স থ্রিলার বা অ্যামাজন প্রাইমের যে রুদ্ধশ্বাস থ্রিলার গুলো হয়, ডিটেকটিভ গল্প, আমারও দেখতে বা পড়তে ভালো লাগে, বিশ্বাস করি না।
লাস্ট।
আচ্ছা, জয়।
হ্যাঁ।
জয়েন্ট বলা হয়েছে।
দেখুন, আপনারা তো জানেন যে সেটা হচ্ছে যে এটা আমাদের বিষয় না, এটা একটা সরকারের অন্য একটা দপ্তরের সঙ্গে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছিল, আমরা সবাই বার করতে যাচ্ছি। তখন Kolkata হাইকোর্ট একটা সুমোটো মামলা করে ছাত্রদের একটা মেলের ভিত্তিতে, ছাত্রদের এখন মেলের ভিত্তিতে। হাইকোর্টের থেকে যে সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় থেকে যে হাই হাইকোর্টের রায় স্বতন্ত্র হতে পারে সে বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা এটা সুপ্রিম কোর্টে আবেদন করেছি, সুপ্রিম কোর্টে আশা করছি খুব শিগগিরই আমাদের এই বিষয়ে। সত্যি এটা নিয়ে আমরাও খুব চিন্তিত, উদ্বিগ্ন।
আরে এদিকে ঘুরে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে,
কিন্তু এখানে একটা একটা যে আমাদের এই ভর্তি প্রক্রিয়া আটকানোর জন্য অতি সক্রিয়তা যে দেখা যাচ্ছে সেটাও একই সঙ্গে সত্য।
ওই জন্য তো ওদিকে মুখ করে।
ভর্তি যেতে না করতে পারে সরকার, সেটার জন্য এত তৎপরতা, এত মামলা করা, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর এই সুমোটো এই মামলার কি দরকার ছিল, এটা আইনি বিশেষজ্ঞরা বলতে পারবেন।
কতটা রাষ্ট্র হচ্ছে যে এক বছর আগে আজকে চোদ্দই আগস্ট রাস্তায় সাধারণ মানুষ নেমেছিল, আজকে আবার রাত জাগার বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। ওরা অনেকে বলছে জনজাগরণ ছিল এক বছর আগে অভয়া মৃত্যুর পর, আজকেও গোটা রাজ্য জুড়ে সেই রাত জাগার কর্মসূচি নেওয়া হয়েছে।
না, ওই রাত জাগার তার কিছুদিন পরেই আমাদের ছটার উপনির্বাচন হয়, তারপর রাত জাগা যে আন্দোলন সেটা তার আমার মানে তার পরিমাণ মানে তার বাস্তবতা থাকা সত্ত্বেও কমে যায়। হ্যাঁ, ধীরে ধীরে দেখা যায় যে ছটা যখন উপনির্বাচন হয়ে গেল। আশা আমরা তাকিয়ে থাকবো যে দু হাজার ছাব্বিশ সালে মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার তৈরি হচ্ছে, তারপর ইনসমনিয়া কিরকম কাজ করে আমরাও দেখবো।
রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে
দাদা, আজকের আজকের এই বর্ষপূর্তি
আজকে যেটা করলি নামকরণ হলো না, নামকরণটা নামকরণটা করা হয়েছে স্টুডিওটা।
ও হ্যাঁ, স্টুডিওর ওরা সংসদ নাম দিয়েছেন তপন সিনহার নামে, হ্যাঁ, আর অডিটোরিয়ামটার নাম দিয়েছেন ওরা আমাদের প্রথম মহিলা চিকিৎসক কাদম্বিনী গাঙ্গুলির নামে। আমি দুটো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।